রাধুনি ফালুদা মিক্স দিয়ে ঝটপট এই সুস্বাদু ফালুদা তৈরির রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। ঘরে বাইরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই রেসিপিটা দেখছেন আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আমি সোনিয়া, আমি কুষ্টিয়া থেকে বলছি। আপনাদের সবাইকে আজকের এই রেসিপিটা দেখার জন্য আমন্ত্রণ। চলুন তবে দেখে নেই রেসিপিটা কিভাবে করেছি। এখানে আমি কিছু ফল নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা রাধুনি ফালুদা মিক্স ভ্যানিলা ফ্লেভার। এই প্যাকেটটা খুলেছি, প্যাকেটটা খুলে এর মধ্যে তিনটা প্যাকেট পেয়েছি, তার মধ্যে দুইটা দিয়ে জেলি তৈরি করতে হবে আর একটা ফালুদা মিক্স আছে। এখন এগুলোকে প্রথমে আমাকে তৈরি করে নিতে হবে। এখানে দুইটা কালার আছে জেলির, একটা সবুজ আর একটা লাল। প্রথমে এই জেলিটাই আমি বানিয়ে নিব, এজন্য চলে যাচ্ছি চুলাতে। আর একটা ছোট পাতিল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আড়াইশো মিলি কাপের একটা কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটা দিয়ে চুলাতে দিয়ে দিব। তারপর এর মধ্যে সর্বপ্রথম আমি লাল কালারের জেলিটা তৈরি করব, এই জন্য এই প্যাকেটটা খুলে নিলাম আর হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। চুলাতে বসিয়ে দিয়েছি হাঁড়িটা, আর এভাবে চামচ দিয়ে ঘন ঘন নাড়তে থাকতে হবে। খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। পাঁচ ছয় মিনিট জাল করে নিলেই এই জেলিটা রেডি হয়ে যাবে। পাঁচ ছয় মিনিট জাল করে নিয়েছি। তারপর আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তারপর এটা ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে কেটে নিতে হবে। ঠিক একইভাবে আমি আরেকটা জেলিও তৈরি করে নিব। এই পাত্রটাই একটু ধুয়ে নিয়েছি, তারপর একইভাবে একই পরিমাপ পানি দিয়ে দিলাম। তারপর সবুজ কালারের জেলি পাউডারটা মিশিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে একইভাবে পাঁচ ছ মিনিট জাল করে নিচ্ছি। তারপর একটা বাটিতে ঢেলে ঠান্ডা করে জেলিটা আমি পরে কেটে নিব। আজকে যারা নতুন ভিজিট করছেন আমার চ্যানেলে, অবশ্যই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আশা করি, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর নোটিফিকেশন বেলটা প্রেস করে রাখবেন। যারা এখনও লাইক দিতে ভুলে গিয়েছেন তাদের একটু মনে করিয়ে দেই, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর রেসিপিটা কি ভালো লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবার আমি আরেকটা বড় পাতিলে নিয়ে নিলাম এক লিটার তরল দুধ। দুধটা সর্বপ্রথম খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, তারপর ফালুদা মিক্সের প্যাকেটটা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে দুধটা ফুটিয়ে নিয়েছি। আর এখন এটা আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করে নিব, কারণ এই ফালুদা মিক্সের মধ্যে যে সাবুদানা ও নুডলসের উপকরণগুলো থাকে এটা খুব ভালোভাবে সেদ্ধ না হলে কিন্তু ফালুদাটা খেতে ভালো লাগবে না। আর খুব তাড়াহুড়ো করে জাল করে এটা রান্না করে নিলে এটা ভালোভাবে সেদ্ধ হবে না। এজন্য চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রেখেই এটা আস্তে আস্তে এভাবে রান্না করে নিতে হবে, তাহলে পারফেক্টভাবে ফুটে যাবে। আর একটা ব্যাপার যেটা হলো, এটা কিন্তু দুধ আগে থেকে জাল করে নিয়েছি, এজন্য সেই হিটে আস্তে আস্তে এটা ফুটে যাবে। এদিকে এটা রান্না হতে থাক, আর আমি এদিকে ফল কেটে নিচ্ছি। এখানে সব ফলগুলো প্রথমে ধুয়ে নেওয়া হয়েছে, তারপর একে একে পছন্দ মতো সাইজ করে আকার দিয়ে এভাবে ফলগুলো কেটে নেওয়া হচ্ছে। একে একে সব ফলগুলোই কাটা হয়ে গেল, সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হয়েছে। আপনারা ফলগুলো দেখেই বুঝতে পারছেন এখানে কি কি ফল নিয়েছি। আম, আনার, লাল আঙুর, ড্রাগন ফল, তার সাথে নিয়েছি আপেল। এবার এখানে জেলিগুলা জমে গিয়েছে, এগুলো কেটে নিচ্ছি পছন্দ মতো শেপ দিয়ে। ঘরে থাকা এরকম রাধুনি ফালুদা মিক্স থাকলে কিন্তু বিকেলে হঠাৎ করে এরকম সুন্দর একটা নাস্তা তৈরি করে নেওয়া যায়, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে। আমার এদিকে ফালুদা মিক্সটা রান্না হয়ে গিয়েছে, এটা ঠান্ডা হয়ে গেছে, এখন বাটিতে তুলে নিচ্ছি। আসলে ওই সময়টা এত তাড়াহুড়ো ছিল যে ওটার ক্যামেরাতে আনা হয়নি, তবে আপনারা বুঝে নেবেন ত্রিশ মিনিট জাল করে নিলে এটা বেশ ঘন হয়ে যায়, তখন নামিয়ে নিতে হয়, কারণ ঠান্ডা হয়ে গেলে দেখেন বেশ খানিকটা ঘন হয়ে গিয়েছে। আর ছোট ছোট বাটিতে, স্যুপ বাটিতে চার ভাগে প্রথমে চারজনের জন্য এখানে তৈরি করা হচ্ছে, এজন্য এখানে এক ডালের চামচের এক চামচ করে করে দেওয়া হয়েছে। তার সাথে একটু বেশি করে আইসক্রিম দেওয়া হচ্ছে, কারণ আইসক্রিমটা বেশি দিলেই টেস্টি লাগে খেতে। তিন টেবিল চামচ করে আইসক্রিম দেওয়া হয়েছে। আর এখন পছন্দ মতো সব রকমের ফল একে একে দিতে হবে। তার সাথে যে জেলিটা তৈরি করে নেওয়া হয়েছে সেই জেলিটাও এখন এই পরিবেশনটা পুরোটাই কিন্তু নিজের পছন্দ মতো, যে যেমনটা পছন্দ করবেন সেভাবে দিবেন। হাতের কাছে যে ফলটা থাকবে সে ফল দিয়েই করতে পারবেন। এত রং বেরঙের ফল যে দিতে হবে এটারও কোনো কথা নেই, হাতের কাছে যে ফলটা থাকবে সেটা দিলেই হবে। তার সাথে শুধু জেলিটা তৈরি করে নেবেন আর আইসক্রিমটা একটু বেশি রাখবেন, তাতেই কিন্তু এগুলো টেস্টি হয়ে যায়। আমি একে একে সব ফল দিয়ে দিলাম, তার সাথে জেলিটাও দিয়েছি অল্প মাত্রায়, এজন্য সবাই আসলে জেলিটা পছন্দ করে না, এই জন্য জেলি যে যে পছন্দ করেছে সে সে নিয়েছে। আমরা কিন্তু এখানে খাওয়া স্টার্ট করেছি। দেখেন কেমন কালারফুল হয়েছে, দেখতেও চমৎকার হয়েছে। আজকে আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমি কিন্তু এখনও অসুস্থ আছি, আমার কণ্ঠ শুনে হয়তো আপনারা বুঝতে পেরেছেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এই ভয়েসটা দিতে দিতে চরম ঘেমেছি, কারণ ভয়েস দিতে গেলে কিন্তু ফ্যানটা ছাড়া যায় না, আপনারা সবাই জানেন। আর আমি যেন দ্রুত সুস্থ হয়ে যাই সেই দোয়া করবেন। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।